আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার চেক আপের ডেট আছে। বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তারপরও আমার একটু সমস্যা মনে হচ্ছে, সেজন্য আজকে আমি যাচ্ছি। তো আমার মেয়েকে রেখে যেতে হচ্ছে, আজকে আমরা দুজনেই যাচ্ছি। আমার মেয়ের আজকে অঙ্ক পরীক্ষা। তো মা ভালো করে পরীক্ষা দিও। আচ্ছা থাকো, মন খারাপ করো না।
আচ্ছা,
আমার সমস্যা না হলে আজকে আমি যেতাম না মেয়েকে রেখে, কিন্তু সমস্যা মনে হচ্ছে সেজন্য মেয়েকে রেখে আজকে আমাকে চেক আপে যেতে হচ্ছে। তো ভালোভাবে পরীক্ষা দিও। আচ্ছা শোনো বাবা,
যে আবহাওয়া আজকে। আচ্ছা মা থাকো,
আচ্ছা।
দেখে আসো। বৃষ্টির দিনে কি কাদা, এর মধ্যে যাইতে হচ্ছে।
আসলে আমার অনেক খারাপ লাগছে, কারণ আমার মেয়েটাকে রেখে যাচ্ছি আর আমার মেয়েটার মনটাও অনেক খারাপ। আপনারা ভিডিওতে দেখলে হয়তো বা বুঝতে পারছেন যে তার মনটা কত খারাপ, কিন্তু উপায় নেই, আজকে আমাকে যেতেই হবে। আমার সমস্যা বেড়ে গেছে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, আকাশে কালো মেঘ আপনারা দেখতেই পাচ্ছেন, আর প্রচণ্ড বাতাসও হচ্ছে। তো গাড়ির জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। এখন প্রায় বেলা 11টা পার হয়ে গেছে। এর আগে আমরা যখন যাইতাম তখন 11টার মধ্যে ক্লিনিকে পৌঁছে যেতাম। তো আজকে 11টায় আমাদের রাস্তায় বেজে গেছে, পৌঁছাতে পারিনি। তো শেষমেশ একটা সিএনজি পেয়ে গেছি। তো এই যে আমার মেয়ে আমাকে হাসি মুখে বিদায় দিচ্ছে।
অনেক ভাইয়া আপুরা আমার ভিডিও দেখে বলেন যে আপু আপনি আপনার নিজের শরীরের যত্ন নিয়েন এবং নিজের ত্বকের যত্ন নিয়েন। আসলে এই সময় নিজের শরীর এবং ত্বকের যত্ন নেওয়াটা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি নিজের শরীরের এবং ত্বকের যত্ন নেওয়ার। তো আমি যেভাবে আমার স্কিন কেয়ারটা করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমার হাতে দেখছেন একটা ক্রিম, এটা হচ্ছে রেডিনাট বিউটি হোয়াইটনিং নাইট ক্রিম। এই ক্রিম ব্যবহারের ফলে মেস্তা, ব্রণের দাগ দূর করে, স্কিন সুন্দর, কোমল ও লাবণ্যময় করে, ত্বকের সব রকম দাগ রিমুভ করে। এই ক্রিমে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, 100% অথেন্টিক গ্যারান্টি। এই ক্রিমটা আমি আর্টস অফ তুলি এই পেজ থেকে অর্ডার করেছি। রাতে ঘুমাতে যাওয়ার আগে যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করে ব্যবহার করবেন এবং সকালে উঠে আবার মুখটা ওয়াশ করে ধুয়ে ফেলবেন। তো এই ক্রিমটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে আর্টস অফ তুলি এই পেজতে নক করবেন না, ওপরে আমার ভিডিওতে ক্যাপশন লিংক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চেক আউট করে আসবেন। বিশেষ করে যে সকল প্রেগনেন্ট আপুরা আছেন তাদের বলছি, আপনারা এই ক্রিমটা নির্ভয়ে ব্যবহার করতে পারেন, কারণ এই ক্রিমে ক্ষতিকারক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কয়েকদিন ধরে আমার পেট হালকা হালকা ব্যথা করছিল আর বাবুর নড়াচড়াটাও একটু কম বুঝতে পারছিলাম। আর এই বিষয়টা আজকে একটু বেশি লক্ষ্য করলাম, সেজন্য আর দেরি না করে এই খারাপ আবহাওয়ার মধ্যে দুজনে মিলে চলে আসলাম ক্লিনিকে। তো এই যে আসার পরে কাউন্টারে এসে একটা টিকিট কেটে নিলাম। তো এখানে দেখছি প্রচন্ড ভিড়। আসলে অসুস্থতা কোনো বাধাই মানে না, সেটা আজকে এসে বুঝতে পারলাম। তো ম্যাডাম আমার মুখের কথা শুনে অনেকগুলো আমাকে টেস্ট দিল, urine test, haemoglobin test, ultrasonography, আরো কয়েকটা টেস্ট দিল। তো সেই টেস্টগুলো করাতে দিয়ে বাইরে আমি দাঁড়িয়ে আছি। আসলে আমার ভিতরে অনেকটাই খারাপ লাগা কাজ করতেছে, যেহেতু এর আগে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে আর সে ভয়টা সবসময় আমার মনের ভিতর কাজ করে।
আপনাদের ভাইয়া আমার পাশে থেকে সে আমাকে সবসময় সান্ত্বনা দিচ্ছে, বেশি টেনশন করো না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, আর নিশ্চয় আল্লাহ তোমার জন্য ভালো কিছুই রেখেছে। তো আজকে আমি শুধু একটা টেস্টের রিপোর্ট পাবো, বাকি 3-4টা টেস্টের রিপোর্ট আমাকে কালকে এসে নিয়ে যেতে হবে। তো আজকে শুধু আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট পাবো। তো প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পরে আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা হাতে পেয়ে গেলাম, আর রিপোর্টটা নিয়ে গিয়ে আমি ম্যামকে দেখালাম। তো ম্যামকে দেখানোর পরে আলহামদুলিল্লাহ আমার রিপোর্টটা সব দিক দিয়ে ভালো আছে। তো এখন আমার মনে একটু স্বস্তি এলো, আমি শান্তির নিঃশ্বাস ফেলতে পারলাম। তো এই যে এখন আমরা বাড়িতে যাচ্ছি, আর প্রচণ্ড বৃষ্টি, ভিজে ভিজে কিন্তু আমরা দুইজনে বাড়িতে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত।